আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ইউনূসকে বলল মোদি। জানাবো হাসিনার উস্কানিতে মাঠে নামবে না ক্ষুব্ধ নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো হাসিনা রেহানার সহ প্রভাবশালীদের বিচার শুরুর শিগগিরই গ্রেফতার হবে যে কোনো সময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমরা আপনার প্রতি হাসিনার অসম্মানজনক আচরণ দেখেছি, ইউনূসকে বলল মোদি। শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে এমনটাই জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যাংককে ইউনূস মোদীর বৈঠকের বিষয় নিয়ে দেওয়া এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রথমবারের মতো দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে হওয়া এই দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন বলেও জানান প্রেস সচিব। সেই সঙ্গে জানান, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যু উত্থাপনের সময়ও নেতিবাচক ছিলেন না মোদী, তাই হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করা হবে বলে বিশ্বাস প্রেস সচিবের। সেই সঙ্গে তিনি বিশ্বাস করেন হাসিনার বিচার দেখতে পাবেন তিনি। দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। তিনি তার কাজের প্রশংসা করেন। বৈঠকে তিনি যা বলেছিলেন তার মধ্যে একটি ছিল, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। আর যখন অধ্যাপক ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন তখন প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা নিশ্চিত যে হাসিনাকে একদিন ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা শতাব্দীর বিচার দেখব। এছাড়াও এটা বেশ স্পষ্ট ছিল যে ভারত বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা তৈরি করতে চায়। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বেশ কয়েকবার বলেছিলেন যে ভারতের সম্পর্কে বাংলাদেশের জনগণের সঙ্গে কোনো একক দল বা ব্যক্তির সাথে নয়। যেমন অধ্যাপক ইউনূস সাম্প্রতিক মাসগুলিতে বেশ কয়েকবার বলেছেন, আমরা ভারতের সঙ্গে সর্বোত্তম সম্পর্ক চাই, তবে তা ন্যায্যতা, সমতা এবং পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে হতে হবে। হাসিনার উস্কানিতে মাঠে নামবে না ক্ষুব্ধ নেতাকর্মীরা। ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে মাঠে নামতে নির্দেশ দিচ্ছেন। এমনকি উস্কানি দিয়ে বলেছেন, মাঠে নামার সময় এক গ্রুপ সামনে আরেক গ্রুপ পেছনে থাকবে।
সামনের গ্রুপ আক্রান্ত হলে পেছনের গ্রুপকে হামলা চালাতে হবে, কেউ হামলা করতে হলে তাদের চরম শিক্ষা দেওয়ার কথাও বলেছেন। হাতে আসা একটি ফোনালাপে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় যে কোনো মূল্যে উদ্ধারের জন্য এরকম নির্দেশ দেন শেখ হাসিনা। দিল্লিতে বসেই টেলিফোনে যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এবং ভোলা তিন আসনের সাবেক সংসদ সদস্য বিদেশে পলাতক নুরুন্নবী চৌধুরী শাওনকে তিনি এই নির্দেশ দেন। এদিকে এরকম নির্দেশনা নিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিরক্ত এবং সংক্ষুব্ধ। নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকজন নেতা যুগান্তরকে বলেন, সত্যি কথা বলতে কি, কেউ হয়তো এই মুহূর্তে ভয়ে বা অন্য কোনো কারণে প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবেন না, কিন্তু পাঁচ আগস্টের পর দলের অনেক নেতাকর্মী ওনার ওপর চরম ক্ষুব্ধ। কারণ ওনার এবং ওনার আশেপাশে থাকা কিছু হাইব্রিড আওয়ামী লীগারদের ভুল এবং লোভের কারণে আজ দলের এই চরম পরিণতি দেখা দিয়েছে। তারা বলেন, তিনি এবং তার পরিবারের সদস্যের তো কিছুই হয়নি, তারা তো ভালোই আছেন, কিন্তু প্রশ্ন হলো তিনি কিভাবে দেশের লাখ লাখ নেতাকর্মীকে বিপদের মধ্যে রেখে এভাবে পালিয়ে যেতে পারলেন? তাকে যারা পনেরো বছরে বিপথগামী করেছেন, দুহাতে লুটপাট ও দুর্নীতি করেছেন, তাদের অনেকে তার মতো বিদেশে পালিয়ে গেছেন, অথচ খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। ফলে তার মতো পলাতক নেত্রীর কথায় কেউ আর মাঠে নামবে না, বরং ভবিষ্যতে আওয়ামী লীগ করব কি করব না এবং করলে কিভাবে, কাদের নেতৃত্বে কোন আওয়ামী লীগ আমরা করব, সেটি এখন প্রধান বিবেচ্য বিষয়। টেলিফোন বার্তায় নুরুন্নবী চৌধুরী শাওনকে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, এত বড় বড় কথা বলো, অথচ এখন পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে পারল না। পঞ্চাশ থেকে একশো জন লোকও যদি সেখানে যাও, তোমাদের কি মেরে কেটে শেষ করে দেবে? একদিকে লাখ লাখ লোক ঢাকায় আনার কথা বলো, আর ওদিকে একটা অফিস উদ্ধার করতে পারো না। যা পারবা তাই বলবা, প্র্যাকটিক্যাল কথা বলবা, যে কোনো মূল্যে কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধার করতে হবে, এটাই আমার শেষ কথা। জবাবে নুরুন্নবী চৌধুরী শাওন দলীয় সভাপতিকে উদ্দেশ্য করে বলেন, আমরা কেন্দ্রীয় কার্যালয়টি উদ্ধারে পরিকল্পনা করেছিলাম, পরে নানা কারণে এই পরিকল্পনা বন্ধ করা হয়েছে। দলের কেউ কেউ বলেছে এখন সময় না, সময় এলে তখন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। তারপরও আপনি যখন বলছেন আমি এই বিষয়ে পদক্ষেপ নেব। এ সময় যুবলীগের পলাতক এই নেতা আরও বলেন, আপনার নির্দেশে আশা করি শুধু ভোলা থেকেই বিশ লাখ মানুষ ঢাকায় সমবেত হবে। আপনার যখনই প্রয়োজন হবে, যখনই ডাক দেবেন, আপনার তাৎক্ষণিক ডাকে আমরা ভোলা থেকে তিন থেকে চার লাখ লোক ঢাকায় সমবেত হব। নুরুন্নবী চৌধুরী শাওন আরও বলেন, আমি আর কথা বাড়াবো না, আপনার কথা সবাই শুনবে, সবাই অপেক্ষায় আছে, আপনাকে অনেক অনেক সালাম। টেলিফোনে শেখ হাসিনা এ সময় নুরুন্নবী চৌধুরী শাওনকে আরও বেশ কিছু নির্দেশনা দেন।
ভোলার এই সাবেক সংসদ সদস্যকে তিনি বলেন, এরপর থেকে আর ছোট ছোট কিংবা বিক্ষিপ্তভাবে মিছিল করার দরকার নেই। যখনই নামবা বড় আকারে মিছিল নিয়ে নামবা, বেশি লোকজন নিয়ে বড় মিছিল করবা। সামনে এক গ্রুপ থাকবে, পেছনে থাকবে আরেক গ্রুপ। কেউ হামলা করতে গেলে পাল্টা হামলা চালিয়ে তাদেরকে চরম শিক্ষা দিতে হবে। শেখ হাসিনা আরও বলেন, কেউ কাউকে খাওয়াইয়া দেবে না, নিজেরটা নিজেরই অর্জন করতে হবে। ক্ষমতাচ্যুত সাবেক এই প্রধানমন্ত্রী বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নিজের ক্ষোভ ছাড়েন। শেখ হাসিনা বলেন, ডক্টর ইউনূস সব জায়গায় মিথ্যা কথা বলে বেড়াচ্ছে, সারাদিন সে মিথ্যা কথা বলছে। তার সময় আওয়ামী লীগের যেসব নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, তাদের বাড়িঘরে হামলা এবং ভাঙচুর চালানো হয়েছে, তাদের তালিকা তৈরি করো। যেখানে যেখানে বাড়িঘর ভাঙা হয়েছে তাদের বাড়িঘরের ছবি তোলো, তাদের বক্তব্য ভিডিও করো, তাদের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করার উদ্যোগ নাও। জবাবে নুরুন্নবী চৌধুরী শাওন বলেন, কিছু কিছু কাজ আমরা ইতিমধ্যে করেছি, নিহতদের তালিকা তৈরি করেছি, যাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর কিছু কিছু ছবি তুলেছি, নির্যাতিতদের বক্তব্য ভিডিও করেছি, এই কাজটি অব্যাহত আছে। তখন শেখ হাসিনা বলেন, কিছু কিছু না, সবার তালিকা তৈরি করতে হবে, নেতাকর্মীদের এখন থেকেই মাঠে নামতে হবে। এই প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, শেখ হাসিনা ও তার পরিবার সহ আওয়ামী লীগের বেশিরভাগ নেতা বিদেশে নিরাপদ আশ্রয় থেকে যেসব বাণী দিচ্ছেন তা সত্যিই দুঃখজনক। শেখ হাসিনা এবং তার দলের নেতারা ভারত সহ বিভিন্ন দেশে সেফ হোমে আরাম আয়েশেই আছেন। তাদের হাতে টাকা পয়সারও অভাব নেই। নিজেদের সুখের জীবন নিশ্চিত করে বিদেশে থেকে দেশে থাকা নেতাকর্মীদের নতুন করে উস্কানি দিচ্ছেন। নেতাকর্মীরা যাতে জীবনের ঝুঁকি নিয়ে ফের রাস্তায় নামেন, তাদের ক্ষমতায় ফিরে আসার পথ তৈরি করে দেন, এমন নির্দেশনা দিচ্ছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একজন দুর্নীতিবাজ ব্যক্তি কিংবা একটি দুর্নীতিবাজ ও লুটেরা পরিবারের জন্য তারা কেন নিজেদের জীবন ঝুঁকির মধ্যে ফেলবেন? তিনি আরও বলেন, আওয়ামী লীগ যেভাবে রাজনীতিতে ফেরার চেষ্টা করছে, আমার মনে হয় না সেভাবে তাদের আর ফেরার সুযোগ আছে। চোরাগোপ্তা হামলা, ঝটিকা মিছিল, মিটিং করে রাজনীতিতে ফিরে আসা যাবে না। সাইফুল হক বলেন, সাড়ে পনেরো বছরের অপশাসন, দুর্নীতি, লুটপাট, দলীয়করণ, অর্থ পাচার, খুন, গুম, অপহরণ নিয়ে আওয়ামী লীগ এখনও অনুতপ্ত না। ক্ষমতা হারানোর পর প্রায় আট মাস হয়ে গেছে, এখনও আওয়ামী লীগের কারো মধ্যে কোনো রকম অনুশোচনা বা অনুতাপ নেই। বরং তারা তাদের শাসন আমলকেই নানাভাবে গ্লোরিফাই করার অপচেষ্টা করে যাচ্ছে, যা সত্যিই দুঃখজনক। প্রসঙ্গত, ছাত্র জনতার নজিরবিহীন গণঅভ্যুত্থানের মুখে দীর্ঘ সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসনামলের ইতি টেনে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যান। সেই থেকে এখন পর্যন্ত তিনি মন্ত্রী পদমর্যাদায় ভারত সরকারের আশ্রয় প্রশ্রয়ে আছেন। এরপর মাঝে মধ্যেই মোবাইল ফোনে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, ফের রাজপথে নামতে, এমনকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সক্রিয় হতে উস্কানি দিচ্ছেন। টেলিফোনে শেখ হাসিনার এরকম একাধিক কথোপকথন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যেই ভাইরাল হতে দেখা গেছে।
হাসিনা, রেহানা সহ প্রভাবশালীদের বিচার শুরু শিগগিরই, গ্রেফতার হবে যে কোনো সময়। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলার আসামি হয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যরা। অবৈধ সম্পদ ও অর্থ পাচারের অভিযোগে দায়ের করা এসব মামলার আসামির তালিকায় রয়েছেন তার আমলের বহু এমপি, মন্ত্রী সহ পুলিশ কর্মকর্তা এবং আমলাও। এর মধ্যে অভিযোগপত্র দায়ের করা হয়েছে। তদন্তকালে আসামির বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পেয়েছে দুদক। সংস্থাটির একাধিক সূত্র জানিয়েছে, শিগগিরই বিচার প্রক্রিয়া শুরু হবে হাসিনা, রেহানা সহ শতাধিক ব্যক্তির। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।